তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. তো আপনারা দেখতে পাচ্ছেন আমি সিএসসি লগ ইন করে নিয়েছি। তো সিএসসি লগ ইন করার পর যেটা আমাদের বেসিক্যালি একটা প্রবলেম হচ্ছে কিছুদিন থেকে, তো প্রবলেমটা আমরা সলিউশন করতে পারছি না, সেই প্রবলেমটা কীভাবে সলিউশন করব তো সেটাই। আর যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। তো সবার প্রথম আমরা যখন সিএসসিটা লগ ইন করে নিই, লগ ইন করে নেওয়ার পর ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিই। লগ ইন করলে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসে। তো আমরা এটা তো সিম্পলি ক্যান্সেল করে দিই। এটা ক্যান্সেল করে দেওয়ার পর এটা আমরা কি করি, আপডেট নাওতে ক্লিক করি। তো এখানে আমরা যখন আপডেট নাওতে ক্লিক করি, ক্লিক করার আমাদের কাছে এখানে কোনো অপশান শো হয় না। তো আমি ফিঙ্গারপ্রিন্ট আমার L1 fingerprint আমি নিয়ে নিয়েছি কানেক্ট করে কম্পিউটারের সাথে। তো এখানে নাওতে ক্লিক করবো, আপডেট নাওতে ক্লিক করার পর জাস্ট একটু ওয়েট করবো। ওয়েট করার পর আমার সামনে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস। তো এরকম ইন্টারফেস আপনার সামনেও চলে আসবে। তো আসলে পরে আপনারা এখানে একটা জিনিস দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট একদম অ্যাক্টিভ হয়ে গেছে। কিন্তু এখানে আপনারা যখন দেখছেন, এখানে দেখুন এখানে কোনো আমার এখানে কোনো ক্যাপচারের অপশানটা দেখাচ্ছে না, এখানে শুধু একটা টিক মারের অপশান দেখাচ্ছে। সেই অপশানটা আপনাদেরকে দেখাই দিই। তো অলরেডি এই প্রবলেমটা সব সিএসসি ভ্যালিরা প্রবলেমটা ফেস করছে। এই প্রবলেমটা কীভাবে সলিউশন করবেন শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে টিক মার্ক করে দিলাম। এখানে টিক মার্ক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সিলেক্ট করানো আছে এবং আমরা এখানে যখন ক্লিক করব তো ক্লিকের কোনো অপশান নেই, বা এখানে আমরা ক্লিক করলে তো হবে না। তো আমাদেরকে কী করতে হবে, এইদিকে থ্রি ডটে যেতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে এই যে জুম আউট করে নিতে হবে, এটা জুমটাকে ছোটো করে নিতে হবে। ছোটো করে নেওয়ার পর আপনারা এখান থেকে দেখতে পেয়ে যাবেন এই যে স্ক্যান। তো স্ক্যানের উপর ক্লিক করবেন, ক্লিক করলে আপনার ফিঙ্গারপ্রিন্ট চলে উঠবে, ঠিক আছে। তো যদি আপনার ফিঙ্গারপ্রিন্ট না পায় তো ফিঙ্গারপ্রিন্ট আরেকবার কানেক্ট করে নেবেন। ফিঙ্গারপ্রিন্ট রিমুভ করার পর কানেক্ট করে নেবেন। তো আমি ফিঙ্গারপ্রিন্ট রিমুভ করার পর কানেক্ট করে নিলাম। কানেক্ট করে নেওয়ার পর যদি আপনার এটা হচ্ছে তো ঠিক আছে, যদি না হয় তো দেখতে পাচ্ছেন এখানে ফিঙ্গারপ্রিন্টের কোনো ক্যাপচারের অপশন নেই। তো আমি কী করবো, এখান থেকে ডাইরেক্টলি ব্যাকে চলে যাবো, সিএসসি পোর্টালে চলে যাবো। তো সিএসসি পোর্টালে গিয়ে আমি সেম টু সেম ওরকম করবো। এটাকে কাট করে দেওয়ার পর নাওতে ক্লিক করবো, আপডেট লেটারে ক্লিক করবো না, ওটা মানে পরে। তো আমি এখনই ক্যাপচার করে নেবো। তো ফিঙ্গারপ্রিন্টটা আমি কানেক্ট করে নিলাম। কানেক্ট করে নেওয়ার পর একটু ওয়েট করবো। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন এখানে কানেক্ট হয়ে গেছে। তো এখানে আবার টিকমার্ক করে দেবো। টিকমার্ক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি এখান থেকে যে জুম আউট করে রেখেছি 80%, দেখতে পাচ্ছেন 80%। তো এখানে 80% করাতে আমার স্ক্যান অপশানটা শো করছে। তো আমি এর উপর ক্লিক করব। ক্লিক করলে আমার ফিঙ্গারপ্রিন্টে লাইট জ্বলে উঠবে। তো ফিঙ্গারপ্রিন্টটা আমি যখন দিয়ে দেবো, ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবো, তো ফিঙ্গারপ্রিন্ট আমার ক্যাপচার হয়ে যাবে এবং আমার ড্যাশবোর্ডটা খুলে যাবে। তো আপনারাও সেম টু সেমভাবে করবেন, তো 101% আপনার আপডেট প্রবলেমটা সলিউশন হয়ে যাবে বা সিএসসি ড্যাশবোর্ড থেকে চলে যাবে। আর যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো দেখতে পাচ্ছেন আমার ফিঙ্গারপ্রিন্ট ক্যাপচার হয়ে গেছে এবং আমার লোডিং নিচ্ছে। তো আপনারাও এইভাবে করতে পারবেন, কিন্তু আপনি যদি জুম আউটটা, এটা জুমটাকে ছোটো করে না নেন, যদি এভাবে ছোটো করে না নেন তো আপনার প্রবলেম হবে। তো এইভাবে আপনারা 100 করা থাকবে, এখানে 80 করে নিলে 100% হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন 80 করে নেওয়ার পরে তারপরে এই অপশানটা আসছে। তো এই অপশানটা আমার কোনো কিছু করতে হবে না। করার পর আপনারা সিম্পলি এইভাবে আপডেটটা করে নেবেন। তো এটাই আমার ছোট্ট ভিডিও। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।